গাড়ি আঙ্কেল নিয়ে যাবে।
পুরাতন দাদু নিবে।
দুই প্লাস্টিক আমার স্টকে থাকবে না। বাইকটি ছিল আসলে আমার বউয়ের পছন্দে, সামনের লুকিংটা অনেক ভালো। শেষ রাইডটা দিচ্ছি, অন্য কারো ঘরে চলে যাবে।
মোহাম্মদ লেবু মিয়া।
ওটা বাদ, হেলমেটও লাগবে।
আমাদের যে গাড়ি আছে না বাবা, গাড়ি আঙ্কেল নিয়ে যাবে, পুরাতনটা বিক্রি করে দিয়েছি,
কি করে?
ওই আগেরটা পুরাতনটা নিয়ে চলে যাক আঙ্কেল। দুইটা গাড়ি রাখে কি করবো? তা আমি তো আগে নতুনটা চালাবো, পুরাতনটা দিয়ে দিই বাবা।
পুরাতন দাদু নিবে।
দাদু দাদু চালাতে পারবো না, ঠিক আছে দিয়ে দিই, হলো আঙ্কেল দিয়ে দিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, মানে আমার আসলে ভাবতেই অবাক লাগছে যে আজ থেকে আমার এই দুই প্লাস্টিক আমার স্টকে থাকবে না, এই একটি অন্য কারো ঘরে চলে যাবে।
মানে?
আসলে প্লাস্টিক এই 350 সিসির এই টিনের লোহার বাইক, মানে রয়্যাল এনফিল্ডের যুগে আসলে এই দুইটি প্লাস্টিক কি আমার স্টকে রাখার দরকার আছে? নাই, কোনোভাবেই নাই।
আপনার বুদ্ধি ভালো।
এই একটি প্লাস্টিক আজকে অন্যের ঘরে দিয়ে দিব, আর এটা তো থাকছে। তারপরে দেখা যাবে যে টিনের বাইক নিয়ে কোনো কিছু ভাবা যায় কি না। আসলে একটু কষ্ট লাগছে। এটার সাথে কিন্তু অনেক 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 হিস্ট্রি জড়িত আছে, যেটা আসলে না বললেই নয়। যেমন বাইকটি ছিল আসলে আমার বউয়ের পছন্দে কিনেছিলাম। এই লুক অনেক জোস লাগে আসলে, এখনও আমার ভালো লাগে লুকিংটা। এই ওটার চাইতে এই সামনের লুকিংটা অনেক ভালো মনে হয় আমার কাছে। এখন আসলে কিছু করার নাই, ছেড়ে দিতে হচ্ছে। ব্যাটাও রাজি হচ্ছে না। তো কালকে যখন বলেছিল একদিন কান্না করে দিয়েছিল, আর আজকে তো জাস্ট নর্মালি বললো যে বিক্রি করেন না। বউ তো চায় না যে এটা আসলে অনেক দিন থেকে পালে পুষে বড় করার মতো ব্যাপারটা, একটু তো মন খারাপ হবেই। সেজন্য আসলে বলতেছিল যে এটা রেখে দেন, থাক, থেকে যাক, এরকম একটা অবস্থা। কিন্তু আসলে দূরে রাখা তো আমার কাজ নেই।
আহারে, কি কন?
বাইরে অলরেডি ভাই চলে এসেছে, টাঙ্গাইল থেকে এসেছে। ওনাকে আসলে বাইকটি দিয়ে দিতে হবে। এখন একটা টেস্ট রাইড দেওয়া দরকার। শেষ রাইডটা দিচ্ছি বাইকটা নিয়ে। বউ বাচ্চা মন খারাপ করতেছিল, কারণ হচ্ছে কি যে বউ তো বাইক চয়েস করে কেনার পরে আসলে এটার সাথে অনেক হিস্ট্রি রয়ে গেছে যে আমার প্রথম ছেলে, যেটার আতুর ভাঙ্গা বলে আর কি, যেটাকে আতুর অবস্থায় না থাকা অবস্থায় নিয়ে আসা, ভাঙানো, সব কিছু মিলে বাচ্চা বড় হওয়া, ঘোরাফেরা, এটার সাথে আসলে সবার হিস্ট্রিটা জড়িত। তো এই জন্য আসলে মনটা খারাপ হচ্ছিলো। আর তারপরেও যে বাইকটা কেনার পরে করোনার মধ্যে বসেছিলাম, তো করোনার মধ্যে তো ঢাকা থেকে পালিয়ে আসার হিস্ট্রি তো আছেই ভাই। কিভাবে যে এসেছিলাম, শুধু বউকে পিছনে বেঁধে নিয়ে জাস্ট খাড়া টান দিয়ে রাজশাহীতে চলে এসেছিলাম। তো এসব কিছু মিলে আসলে একটু কষ্টকর ব্যাপার,
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
কিছু করার নাই। যে বললাম দুইটা প্লাস্টিক তো আসলে আমার চোখে রাখার দরকার নাই, সেজন্য একটা প্লাস্টিক দিয়ে দিই, যদি আর একটা টিনের বাইক কেনা যায়, সব কিছু বুঝে শুনে। তবে এখন না, একটু দেখতে হবে কিছুদিন যে জং ধরে কিনা। তো যাই হোক, তো আসলে এটা অনেক পুরাতন সেগমেন্টের বাইক, ক্লাসিক রয়্যাল এনফিল্ড অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ, এ বিষয়ে পরে কথা হবে। আর তো বাইক মোটামুটি এখন আমাদের কথাবার্তা সব কমপ্লিট। এখন হচ্ছে আমরা ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে আসলে টাকাটা লেনদেন করে নেবো, ওনাকে দিয়ে দেবো। তারপরে একটা সময় করে, যেহেতু ঢাকার নাম্বার প্লেট, আমি রাজশাহী থেকে বলছি, একটা সময় করে ঢাকা থেকে জাস্ট নাম ট্রান্সফারটা করে দেবো ইনশাআল্লাহ। কষ্টই হচ্ছে, অবাকই লাগছে যে বাইকটা আসলে অন্য কারো ঘরে চলে যাবে। কিছু করার নাই, আসলে মূলত বাইকের সব কিছু চেঞ্জ করে ফেলাবে নেওয়ার পরে, যতটুকু বুঝতে পারতেছি, কারণ অনেক ছোটো পোলাপান চিক্কা পছন্দ করে। যাই হোক, ভালো অবশ্যই টাঙ্গাইল থেকে এসেছে, তো টাঙ্গাইল থেকে আসার কারণে অবশ্যই আমি তার জন্য কিছু স্যাক্রিফাইসও করেছি। তার জন্য দোয়া রইল যেন বাইকটি ভালোভাবে রাইড করতে পারে। যে দোকান দেখতে পাচ্ছেন, যে দোকানে এই যে ভাই চলে এসেছে টাঙ্গাইল থেকে, ভাইকে বাইকে হ্যান্ড ওভার করে দেবো।
এই ভাইটা হচ্ছে এসেছে টাঙ্গাইল থেকে। তো ভাইয়ের নামটা বলুন একটু।
আশিক ইসলাম।
আচ্ছা ভাই, আশিক ইসলাম নাম। ওনার দুলা ভাইকে নিয়ে চলে এসেছে। দুলা ভাই অবশ্য অনেক অনেক মজার মানুষ, এটা দেখলে লেবু মিয়া, হ্যাঁ, আর আরো মজার লোক, নামটাই মজার।
মোহাম্মদ লেবু মিয়া, টাঙ্গাইল সদর।
হ্যাঁ, তো হচ্ছে ভাই অবশ্যই কিন্তু বাইকটা ধরেন যে মানে এখন কিন্তু ভাই যত্ন করে রেখেছে ভাই। হ্যাঁ, অবশ্যই ভাই যত্ন করে রাখেন ভাই, কারণ এটা হচ্ছে মানে সাজানো গুছানো এটা শখের জিনিস।
আমার কাছেও ইনশাল্লাহ অনেক যত্ন থাকবে
তো
ভাইয়া। যেহেতু এটা ভাইয়া আপনি হলো ইউটিউব ছাড়ছেন, আমি ওটা নিয়ে ইউটিউব ব্লগ করবো ইনশাল্লাহ।
ভাই, আপনি আমার জন্য দোয়া করেন যাতে গাড়িটা আমরা যেন খুব সুন্দরভাবে চালাইতে পারি নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ভাই নাকি ব্লগ করবে, ভাই ব্লগের চ্যানেল আছে?
চ্যালেঞ্জ যেটা আছে ওটা বাদ।
No problem.
আসলে মনে করেন না যে ভিতরে কিনলে যে একটা ইউটিউব চ্যানেল হয়ে যায়, তা কিন্তু না। হ্যাঁ, মূলত আসলে সবই শখের বিষয়। তো ভাই আসলে এখন চাবিটা হ্যান্ড ওভার করে দিব।
একটু হাসেন।
সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য যেন সেফ হয়। ভাই অবশ্যই কিন্তু হেলমেট পরে চালাবেন, যেহেতু টাঙ্গাইল থেকে এসেছে যাওয়ার জন্য, ওই জন্য হেলমেটটাও দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।